বাহ,
এটা হলো স্লাইডিং এবং ফোল্ডিং গেট বলা হয়, যেটাকে আমরা ভিয়েতনাম গেট হিসেবে চিনি।
আচ্ছা
এই যে দেখেন, এই যে খুলে দিলাম।
আচ্ছা
খুবই জনপ্রিয় একটা নতুন একটা ডিজাইন আমরা তৈরি করছি, এটা মদিনা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, মানে এইখান থেকেই কাটিং করতেছেন, সব এইখান থেকেই তৈরি করা হচ্ছে।
এখানে যে প্লেটটা কাটিং করে রাখা হয়েছে এখানে, হ্যাঁ, আবার এখানে তৈরি করছে, হ্যাঁ, 14 গেজের মোটা বক্স এবং হলো 6 mm মোটা প্লেট দিয়ে এই গেটটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
কালারগুলো দেখা যায় সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে করা হয়, যেটা আপনার দেখা যায় 6 থেকে 7 বছর 8 বছর কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, কিচ্ছু হবে না।
না, এটা হলো গ্যালভানাইজ বক্স আর এটা হলো জাপানি প্লেট।
হ্যাঁ
এটা যদি রং ছাড়াও রাখেন আমি মনে করি না কিছু হবে।
হ্যাঁ
আপনার ক্যারিং এর যে খরচটা, যেটা বাংলাদেশে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আপনার পিক আপ ভাড়া অর্ধেক আমরা দিয়ে দিব আর অর্ধেক আপনার বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
কালারটা মদিনা এন্টারপ্রাইজ সম্পূর্ণ ফ্রিতে থাকবে ইনশাল্লাহ।
এটা যেই কালারই হোক
আপনি যেই কালার রেফার করেন আমরা ওই কালারটাই করে দিব ইনশাল্লাহ।
করে দিবেন। বাহ,
কিছু গ্রিল বানানো আছে, রোহিতন কলস ডিজাইন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গ্রিলগুলো চলে যাবে হলো কুমিল্লা দাউদকান্দি। আমাদেরকে যখন একটা ক্লায়েন্ট অর্ডার করে তখন আমাদের ওনার বাড়ির অ্যাড্রেস দেয়, তখন আমাদের লোক কারখানা টেকনিশিয়ান যখন মাপ নিয়ে আসে তখন 30% মানে 30% 30% টাকা আমাদেরকে অ্যাডভান্স করে, আর বাকি টাকা ওনার মাল বাসায় পৌঁছে দেওয়ার পর ফিটিং করা কমপ্লিট হয়ে গেলে আমাদের বাকি টাকা 70% আমাদেরকে ক্যাশে পেমেন্ট করে।
হ্যাঁ, হুম, ক্যাশে পেমেন্ট করে।
জি
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো ভিয়েতনাম ডিজাইনের গেট। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের পরিচিত মুখ শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই অনেকগুলি গেট সাজাইছেন, সব ভিয়েতনাম ডিজাইন।
জি সব ভিয়েতনামি ডিজাইন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মানে এই বছর তাহলে ভিয়েতনাম ডিজাইনই হচ্ছে মানে আমাদের দর্শক পছন্দ করতেছে।
জি জি আলহামদুলিল্লাহ, এখন এই বর্তমানে আমাদের প্রায় 50টার উপরে ভিয়েতনামি গেট আলহামদুলিল্লাহ রেডি হচ্ছে।
ভাই কি কি দিয়ে বানাইছেন, কেমনে বানাইছেন, কেন এই গেটের এত চাহিদা?
জি আসলে এই ভিডিওতে ইনশাআল্লাহ সম্পূর্ণ বিস্তারিত ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। এখানে প্রায় 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8 9টা গেট আছে। এখানে পিছনে আরো গেট আছে রং করা অবস্থায়।
আচ্ছা, ওকে, প্লিজ।
তো আমি এই গেটটা দিয়ে শুরু করব। এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ সাদ্দাম ভাই। হ্যাঁ হ্যাঁ, সাদ্দাম ভাইয়ের রিকোয়েস্ট ছিল, এটা পুরো ভিয়েতনামি গেট, উপরে লিখে দেওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাদ্দাম ভাই, হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর লেখা কথা ছিল রাজকন্যা ভিলা সাদ্দাম।
আচ্ছা আচ্ছা,
তো আমি এই গেটটা এখন খুলে দেখার চেষ্টা করব। যে এই যে দেখেন, এই যে খুলে দিলাম, এই দেখেন মানে একদম স্মুথ, এই দেখেন একবারে স্মুথ।
প্লিজ। বাহ, একটা পার্ট খুলে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই পাল্লাটা আমি এইখানে খুলে দিলাম, আবার এই পাল্লাটা আমি এই যে দেখেন এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিব, এই যে দেখেন এই যে চলে গেল।
হুম, বাহ, এমএস গেট সচরাচর এত স্মুথ হয় না ভাই।
জি জি এত স্মুথ হয় না, দেখেন কতটা স্মুথ, এই দেখেন দেখেন একবারে একেবারে স্মুথ, মানে এতটা স্মুথ, দেখেন এই যে দেখেন মানে একেবারে স্মুথ।
বাহ,
এই গেটগুলো মানে এখন বর্তমানে ভাইরাল কি জন্য? এই জন্যই ভাইরাল যে মানুষের এই গেটগুলো মানে একদম ইজিভাবে খুলতে পারে, লাগাতে পারে।
হ্যাঁ, ও বাহ, একটা পার্ট একটা পার্টের ভিতরে ঢুকে গিয়ে খুলছে।
এই যে দেখেন খুলে দিলাম, খুলে গেল। হ্যাঁ, এটা হলো স্লাইডিং এবং ফোল্ডিং গেট বলা হয়, যেটাকে আমরা ভিয়েতনাম গেট হিসেবে চিনি।
বাহ, আচ্ছা
এই যে দেখেন, এই যে খুলে দিলাম।
আচ্ছা, বাহ,
এখন কিন্তু আপনি পুরোটা জায়গা পেয়ে গেলেন। এখানে অনায়াসে আপনি একটা মাইক্রো বাস, একটা পিক আপ, তারপর একটা প্রাইভেট কার আপনি অনায়াসে ঢুকাইতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে ঢুকানো যাবে। বাহ, বিশাল বড় একটা স্পেস।
জি
এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
জি, 11 ফিট বাই আপনার 9 ফিট।
9 ফিট। আচ্ছা, এটা যাচ্ছে কোথায় ভাই?
জি, এটা যাবে হলো সাভার বাইপাইল।
সাভার চলে যাচ্ছে। ভাই কি কি মালামাল দিচ্ছেন এটা একটু বলবেন।
জি জি, এটা হলো সম্পূর্ণ আউটফ্রেমটা হলো 14 গেজের মোটা বক্স এবং হলো 6 mm মোটা প্লেট দিয়ে এই গেটটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, 6 mm মোটা প্লেট, মানে হচ্ছে গিয়ে সর্বোচ্চ মোটা প্লেট।
জি, 6 mm মোটা প্লেট। জি, সর্বোচ্চ মোটা।
বাহ,
আর ডিজাইনটা দেখেন কতটা ইউনিক ডিজাইন। এখানে যে রাউন্ডটা এবং এখানেও ছোট করে রাউন্ড দিতে বলছিল আমাদেরকে, আলহামদুলিল্লাহ করে দিয়েছি, খুবই চমৎকার দেখাচ্ছে।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর, একদম ভাই খুব সুন্দর হয়েছে।
আর কালারের ফিনিশিংটা দেখেন,
ভাই একটা জিনিস একটু জানতে চাই, আপনি তো গেটটা খোলার সিস্টেম দেখাইলেন, এখানে কি পকেট টকেট আছে যাতায়াতের জন্য?
মানে জি জি জি, অবশ্যই পকেট গেটও আছে, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করবো এখানে।
আচ্ছা দর্শক, পকেটও আছে, মানে সব ধরনের সুবিধা ভিয়েতনাম ডিজাইনের গেটেই সম্ভব।
জি দেখেন পকেট গেট।
মাশাআল্লাহ।
আবার এখানে আমরা একটা মিনি একটা লক ব্যবহার করছি, যেটা অনেক মানুষ আসলে যাতে এটা লাগাইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, ওই যে ঘুরানো অ্যানালগ, অ্যানালগ, রাইট।
হ্যাঁ, অ্যানালগ, হ্যাঁ, এটা দিয়ে আপনি লক করতে পারবেন। এই যে খুলে দিলাম পলক।
বাহ, এই যে পকেট, বাহ, বিশাল বড় পকেট ভাই, পুরাটা খুলতে পারবে, আবার পুরাটা হচ্ছে লাগায় বাস এদিক দিয়ে যাতায়াত করলো, গাড়ি নেওয়ার জন্য আনার জন্য এটা হচ্ছে গিয়ে পুরাটা খুলতে পারবে, পুরাটা খুলতে।
জি, এই যে পুরোটা আপনি খুলতে পারেন, এই যে দেখেন। জি হ্যাঁ, এটা এইভাবে এই পুরোটা আপনি খুলে দিলেন, এই যে খুলে দিলেন।
মানে এই গেটটা দর্শক জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে যাদের বাড়িতে জায়গা কম, হ্যাঁ
জায়গা কম বা অনেক সময় আপনি বাড়িতে লাগাইছেন সিঁড়ির নিচে, আপনার যেমন জায়গা ছোট, তারাও এই গেটটা লাগায়।
হ্যাঁ হ্যাঁ, এই গেটটা ইয়ে করতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু ভিয়েতনামি গেট।
আচ্ছা, যেমন এটা, আচ্ছা এটা আবার একদম ছোট গেট, তাই তো?
এই যে দেখেন, এই যে এটা ছোট গেট, এটা দেখেন 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 7 ফিট বাই 7 ফিটের গেটও পারবে।
হ্যাঁ, এখন একটা মানুষ যাতায়াত করবে অনায়াসে, মাল সামান নিয়ে ঢুকতে পারবেন, মোটরসাইকেল ঢুকাইতে পারবেন।
বাহ, আরে বাহ, হ্যাঁ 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 হ্যাঁ
এখন দরকার যে আপনার আরেকটু জায়গা দরকার, তাহলে আপনি এটাও খুলতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন,
এটা আবার ভেতরের দিকে খুলবে, তাই তো?
হ্যাঁ, এটা ভেতর থেকে খুলবে, যে যেভাবে মানে যার জায়গার পজিশন যেভাবে আছে সে সেইভাবে করে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে ভেতরে বাইরে যে যেভাবে খুলতে নিতে চায়। হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। এটা কি কি মালামাল দিচ্ছেন এটাতে?
এটা হলো এক নারায়ণগঞ্জ ভাই, উনি নারায়ণগঞ্জ থেকে অর্ডার করছে।
হ্যাঁ,
ওনার হলো ওষুধ কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল লাগাবে, ইন্ডাস্ট্রিয়াল গেট।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন আমরা এখানে 6 মিলি মোটা প্লেট ব্যবহার করে আছে, ছোট্ট গজের মোটা বক্স দেওয়া আছে।
আচ্ছা,
এখানে আবার পিছনে কিন্তু ভাই গোল্ডেন কালার শিট হবে, মিরর শিট।
শীট হবে। আচ্ছা, শীটটা এখনো লাগান নাই, তাই তো?
হ্যাঁ, এখন লাগাই না, এটা আমরা কালকে লাগাই দেবো ভিডিও করার জন্য, এটা আমরা সময় নেই হাতে, এই জন্য আমরা এইভাবে ভিডিও করতেছি।
আচ্ছা, এইভাবে করতেছেন, বা খুব সুন্দর।
হ্যাঁ, কালকে এটা শিট লাগাই এটা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এটা 6 মিলি মোটা প্লেট দিয়ে পিছনে গোল্ডেন কালার মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
জি
আচ্ছা ভাই, একটু ফাঁক দিয়ে দেখতে চাই, আপনার এইখানে মনে হয় laser cutting মেশিনও বসানো।
জি, এখানে laser cutting, এখানে দেখেন এই যে ভিয়েতনামি গেটের প্রায় এখানে 5টা গেটের মাল কাটিং করে রাখা আছে।
হ্যাঁ, আচ্ছা, কাটিং করেই রাখা অলরেডি।
জি, এইখানে দেখেন এই যে আরেকটা গেটের, এটা হলো খুবই জনপ্রিয় একটা নতুন একটা ডিজাইন আমরা তৈরি করছি, এটা মদিনা এন্টারপ্রাইজ।
আচ্ছা
এখানে যে প্লেটটা কাটিং করে রাখা হয়েছে এখানে,
আচ্ছা, মানে এইখান থেকেই কাটিং করতেছেন, সব এইখান থেকেই তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, আবার এখানে তৈরি করছে। হ্যাঁ, জি জি
আচ্ছা শামীম ভাই, আগে তো একটা গেট বানাইতে অনেকদিন সময় লাগতো, এখন তো অবশ্যই সময় কমবে, যেহেতু নিজস্ব সবকিছু, ইভেন দামটাও কিন্তু কমে আসার কথা।
জি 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 ভাইজান, আসলে আমাদের মদিনা এন্টারপ্রাইজে ইনশাল্লাহ কাজের মান এবং কাজের কোয়ালিটি হিসাবে আমরা রেটটা নির্ণয় করে থাকি, কারণ অনেকে দেখা অনেকভাবে তৈরি করে।
অনেকেই চায় যে একটু রং ছাড়া দেখতে, আপনি তো রং করে ফেলছেন, রং ছাড়া কিরকম বা কি আসে বিষয়?
জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে রং ছাড়া এখানে প্রায় একটা দুইটা গেট ইনস্টল করা আছে, এটা রং হবে রিসেন্টলি। এই যে দেখেন এটা কতটা স্মুথ, দেখেন রং ছাড়াও কতটা স্মুথ, দেখেন এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলি কিন্তু জাস্ট রাখা।
এই যে দেখেন, মানে একেবারে ইজি, মানে এই গেটগুলো একেবারে ইজি, মানে আপনি খুলে দিবেন একদম, মানে একটা বাচ্চাও খুলতে পারবে অনায়াসে। দেখেন
বাহ বাহ, মানে এক কথায় ভাই ভিয়েতনাম ডিজাইন গেটটা কিন্তু দর্শক গত বছর থেকে এই বছর পর্যন্ত একদম ভাইরাল, সারা বাংলাদেশে সেল হচ্ছে।
জি
কারণ হচ্ছে এই গেটটা খুবই অল্প জায়গা যাদের আছে তারাও এই গেটটা হচ্ছে ইউজ করতে পারবে, জায়গা নষ্ট হবে না। তাই কি ভাই, এটা তো আমি ঠিক বললাম কিনা?
জি জি
বাহ, খুব সুন্দর, বাহ, একদম রং ছাড়া প্লেট একদম এরকম থাকবে দর্শক। ভাই এই যে রং ছাড়া ইয়ে করা, মানে লোহায় তো জং অবশ্যই আসবেই, যদি মানে এইটার কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
জি ভাই, এটা হলো গ্যালভানাইজ বক্স আর এটা হলো জাপানি প্লেট।
হ্যাঁ
এটা যদি রং ছাড়াও রাখেন আমি মনে করি না কিছু হবে, কিন্তু রং রাখাটা বেটার, ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বেটার, আচ্ছা,
এই যেমন এই যে একটা গেট, এই যে দেখেন এই গেটটা হলো, দেখেন এটা কালার একটা, ওইটার কালার আরেকটা, আবার এটার কালার একটা, মানে এক একজনের এক একটা কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই কালারটা হলো আপনার সুরমা কালার, এই ভাইয়ের হলো, এটাও উনি প্রবাসী ভাই, তো এটাও ভিয়েতনামি গেট।
বাহ
দেখেন কতটা ইজি গেট, মানে একটা বাচ্চাও এটা খুলতে পারবে, লাগাতে পারবে, একদম ইজি।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর, একদম স্মুথ,
এই যে খুলে দিলাম,
মাশাআল্লাহ। ও ওয়াও, সুন্দরভাবে খুলে যাচ্ছে একদম, একটা পার্ট কিন্তু একটা পার্টের ভেতরে ঢুকবে দর্শক।
এই যে দেখেন খুলে গেল।
বাহ, একদম পুরাটা জায়গা আপনি হচ্ছে ইউজ করতে পারবেন নিজের মতো করে।
জি, নিজের মতন করে।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন, যে যা দিবেন ওই ডিজাইনই তৈরি করা দেওয়া পসিবল।
হ্যাঁ, যে ডিজাইন যেরকম ডিজাইন যাবে, এই ভাইয়ের এই ডিজাইন চয়েস হয়েছে, ভাই এটা আমাকে পাঠাইছে, ভাই এই ডিজাইনটা তৈরি করে দেন, আলহামদুলিল্লাহ এইভাবে আমরা এই ডিজাইনটা তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ভাইয়ের রিকমেন্ড ছিল উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা করে দিছি।
হ্যাঁ
আর এটা আমরা 5 mm মোটা প্লেট দিয়ে, যেটা যে প্লেট জাহাজে ব্যবহৃত হয়, হ্যাঁ, সেই প্লেট দিয়ে laser cutting এর মাধ্যমে এই ডিজাইন আমরা করেছি।
হ্যাঁ, ব্যবহৃত হয়
এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি 1500 টাকা। হ্যাঁ, আর এই গেটটা আমরা 6 মিনিট দিয়ে তৈরি করছি, 14 কেজি মোটা বক্স দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি আপনার 1600 টাকা।
1500 টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা নিছেন এইটা।
জি জি,
আচ্ছা, এটা তো হচ্ছে পেছনে শীট নাই, এই কারণে প্রাইসটা একটু কম।
না পেছনে শীট নেই, কম। আর এটার পিছনে যে গোল্ডেন শীট আছে, এর জন্য এটা 6 মিনিট মোটা প্লেট দিন, আমরা পার স্কোয়ার নিচ্ছি 1800 টাকা।
আর এইটার পেছনে শীট আছে, হ্যাঁ, 1800 টাকা। আচ্ছা ভাই, laser cutting এর ভিতরে যে গেটে যেমন সুন্দর এই যে NC C এরকম এই লিখে নিছে আর কি, অনেকে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওষুধের, আচ্ছা মানে ওষুধ কোম্পানিতে হচ্ছে এই গেটটা যাচ্ছে।
জি জি হ্যাঁ, এটা যেমন ওনার কোম্পানি একটা লোগো, এই লোগোটা ওনার এভাবে আছে, আমরা এভাবে করে দিছি NCC, এটা হলো একটা ক্যাপসুল আমরা যে খাই ওষুধ। জি জি, এই ওষুধ কোম্পানিতে যাবে এই গেটটা।
আচ্ছা, এই যে যাচ্ছে এখানে যে laser cutting করে দিয়েছেন, এর জন্য আবার মানে এক্সট্রা টাকা?
জি না, আমরা আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে প্রেফার করবেন, আমরা ওইভাবে ডিজাইনটা করে দিব।
আচ্ছা,
আমরা এ পাশে দেখেন আরেকটা গেট দেখানোর চেষ্টা করবো। এখানে একটা ভিয়েতনামি গেট তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ও ওয়াও, বাহ,
এই দেখেন কতটা ইজি।
মাশাআল্লাহ ভাই, আজকে কিন্তু ভিডিও জুড়ে হচ্ছে সব ভিয়েতনাম থাকতেছে, আবার ভিয়েতনামের বুকের ভিতরে আরেকটা গেট, মানে এটা আবার কি গেট ভাই?
সব ভিয়েতনামি গেট। হ্যাঁ, আরেকটি গেট। জি, এটা হলো ফোল্ডিং গেট, মানে দুই পাশে দুইটা খুলে যাবে।
এটা আবার হচ্ছে দুই পাল্লা নাকি? আচ্ছা,
এখানে একটা পকেট প্লাস, এটা ভিতরে খুলবে।
হ্যাঁ,
এটা যাবে কুমিল্লা 14 গ্রাম।
আচ্ছা
এটা হলো পাশ হলো 7 ফিট 4 ইঞ্চি, হাইট হলো আপনার 7 ফিট। এটা আমরা 6 mm মোটা প্লেট দিয়ে এবং 1 mm মিরর শিট দিয়ে এটা পার স্কোয়ার ফিট 1600 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1600 টাকায়।
আবার আপনার পিছনে একটা গেট দেখেন, আপনার পিছনে একটা গেট আছে, এই যে দেখেন, এই যে পেছনে একটা গেট আছে, এটা রং করা বাকি আছে।
আচ্ছা, পেছনেও আবার আরেকটা, ও এটা রং করা বাকি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই সেম ডিজাইনে এটা হলো ফোল্ডিং ডিজাইন।
এটা তৈরি হচ্ছে,
এই যে এখানে দেখেন, এখানে কিছু গ্রিল বানানো আছে, রোহিতন কলস ডিজাইন বলা হয়।
তৈরি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গ্রিলগুলো চলে যাবে হলো কুমিল্লা গরিব এই দাউদকান্দি। তো ভাইয়ের প্রায় আপনার 14-15 পিসের মতন এই গ্রিল আছে।
আচ্ছা
এই যে এখানে একটা তৈরি করা আছে, এগুলো চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে তৈরি করা।
এগুলো মাত্র আমরা 350 টাকার মাধ্যমে এই যে এখানে আমরা তৈরি করি, 350 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে এক কথায় বলতে পারি দর্শক, আপনারা গ্রামে যারা হচ্ছে গিয়ে তৈরি করতে চান, এদের অনেক খরচ হচ্ছে গিয়ে কম আসবে এখান থেকে তৈরি করলে, সরাসরি যেহেতু কারখানা।
জি জি জি
আচ্ছা শামীম ভাই, দাম শুনলাম, মান শুনলাম, টাকা দেওয়ার প্রসিডিউরটা একটু জানা প্রয়োজন, কারণ হচ্ছে
জি, টাকা দেওয়ার প্রসিডিওরটা হলো আমাদেরকে যখন একটা ক্লায়েন্ট অর্ডার করে তখন আমাদের ওনার বাড়ির অ্যাড্রেস দেয়, তখন আমাদের লোক কারখানা টেকনিশিয়ান যখন মাপ নিয়ে আসে তখন 30% মানে 30% 30% টাকা আমাদেরকে অ্যাডভান্স করে, আর বাকি টাকা ওনার মাল বাসায় পৌঁছে দেওয়ার পর ফিটিং করা কমপ্লিট হয়ে গেলে আমাদের বাকি টাকা 70% আমাদেরকে ক্যাশে পেমেন্ট করে দেয়।
হ্যাঁ, ক্যাশে পেমেন্ট করে, বাহ খুবই সুন্দর।
জি,
আর মানে এক কথায় বলতে গেলে দর্শক, মানে পুরো টাকাটা দেয়া লাগতেছে না,
দেয়া লাগতেছে না, আপনি 30% টাকা অগ্রিম করতে হয় আর 70% আপনার বাড়িতে থাকবে, পরে আপনার ফিটিং করে দেবেন।
হ্যাঁ, বাড়িতে যাওয়ার পরে গেটটা লাগানোর পরে দেখে শুনে তারপরে টাকা দিবে।
জি জি
আচ্ছা, এইখানে কিছু ফ্যাসিলিটিস তো থাকা উচিত, যে এত বড় একটা গেট।
জি, অবশ্যই আমাদের মদিনা এন্টারপ্রাইজে আপনার ক্যারিং এর যে খরচটা, যেটা বাংলাদেশে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আপনার পিক আপ ভাড়া অর্ধেক আমরা দিয়ে দিব আর অর্ধেক আপনার বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
আর হলো কালারটা মদিনা এন্টারপ্রাইজ সম্পূর্ণ ফ্রিতে থাকবে ইনশাল্লাহ।
এটা যেই কালারই হোক
আপনি যেই কালার রেফার করেন আমরা ওই কালারটাই করে দিব ইনশাল্লাহ।
করে দিবেন। বা আচ্ছা, ফ্রিতে যেহেতু কালার করে দিচ্ছেন, কালারটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো ভাই?
জি জি, অবশ্যই, কেন নাই। আপনি এই কালারগুলো দেখা যায় সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে করা হয়, যেটা আপনার দেখা যায় 6 থেকে 7 বছর 8 বছর কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কিচ্ছু হবে না, পরে গিয়ে আর পরে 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 নিজের মতো করে, হ্যাঁ,
না, পরবর্তী আপনি যদি এটা যত্ন করে রাখেন তাহলে এটা আপনার যত্ন উপরে এই রং কালারটা ডিপেন্ড করবে।
ডিপেন্ড করে। বা খুব সুন্দর, মানে কালার ফ্রি, আর নিয়ে যাবেন ফিটিং করে দিবেন ওইটাও ফ্রি, আর যাতায়াত যে ভাড়াটা সেই ভাড়াটা অর্ধেক আপনি দিয়ে দিবেন, অর্ধেক হচ্ছে যে ক্লায়েন্ট সে দিবে, তাই তো?
হ্যাঁ জি, এটা ফ্রি। জি, সে দিবে। হ্যাঁ
বাহ খুব সুন্দর। পাশাপাশি হচ্ছে পুরো টাকাটা কিন্তু দর্শক দেয়া লাগতেছে না, অর্ধেক টাকাও না, অর্ধেকেরও মানে কম, একটা নাম মাত্র সাইনিং মানি দেওয়া লাগে।
জি, কম। জি
ভাই আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
জি, আমাদের যোগাযোগ ঠিকানা হলো আপনার আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদের কোনো জিনিস আপনি পারচেস করতে চান অবশ্যই একটা স্ক্রিনশট পাঠাবেন, বা আপনি গেট, গ্রিল, দরজা, জানলা, বারান্দার গ্রিল যেটাই নিতে চান স্ক্রিনশট পাঠাবেন, ভাই আমি এই জিনিসটা বানাবো, এটা রেট কত, ওইটা হিসাবে আপনি বললে পরবর্তী আপনার বাসায় অ্যাড্রেস দিলে আপনার সাথে রেট বনে গেলে অ্যাড্রেস দিলে আমাদের লোক যায় আপনি আসবে।
মাপ নিয়ে আসবে। আচ্ছা,
অনেকে যে ফোন দিয়ে পান না, তখন মনে কষ্ট নেবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ আছে দোনটা নাম্বারে একটু ভয়েস দিয়ে রাখবেন, কি বানাবেন একটু বিস্তারিত সংক্ষেপে লিখে রাখবেন, আমরা ফ্রি হয়ে ইনশাল্লাহ আপনার ওই ভয়েসে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর।
আর আমাদের শুধু এই একটা প্রতিষ্ঠান না, আমাদের আরও দুইটা প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ,
এটা মদিনা এন্টারপ্রাইজের 2 নম্বর কারখানা, দ্বিতীয় কারখানা এটা। এটা হলো আপনার হলো দ্বিতীয় কারখানা। এখানে এসএস এর যাবতীয় লেজার কাটিং এর কাজগুলো করা হয়, এমএস এর লোহার গ্রিলের কাজগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এসএস এর যে কারখানা আছে, যে মদিনা এন্টারপ্রাইজ 1 নম্বর কারখানা, ওইটার ভিতরে এসএস এর সম্পূর্ণ যাবতীয় কাজগুলো করা হয়।
হ্যাঁ, কাজগুলো করা হয়।
হ্যাঁ
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক, আপনাদের যাদের হচ্ছে গিয়ে ভিয়েতনাম ডিজাইন পছন্দ বা অন্য কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন জাস্ট পছন্দ হবে, আপনি একটা স্ক্রিনশট নেন, নিয়ে হচ্ছে গিয়ে জাস্ট শামীম ভাইকে দেন, যে কোনো ডিজাইনের গেট তৈরি করে দিতে পারবেন। পারবেন তো ভাই?
জি ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।